নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা বেশি ভালো নেই গো। দেখো, হঠাৎ করে তোমাদের দাদাভাই চলে আসতে হলো। আমাদের সাথে কি ঘটনা হয়েছে তোমাদের এতদিন মানে জানাতেও পারিনি, বলতেও পারিনি। হঠাৎ করে আমার শাশুড়ি মারা গেছে, তার জন্য তোমাদের দাদাভাইয়ের চলে আসতে হয়েছে। দেখো, আজকে চলে আসলো। এই দেখো, এখনই এসে পৌঁছলো। এখন কি বলবে, ওখানে ছিল, দেখতে পারিনি। এই দেখো, সোনু ভাবছে এ আসলো এক পোশাকে, এখন আরেক অন্য পোশাক। দেখো, দেখি কীরকম ও পাগলামি করছে। এগুলো কেন পরছে বলছে, এগুলো খুলে ফেলতে। ও তো আর এসব বুঝে না। দেখো, তোমাদের দাদাভাইকে কতদিন পরে দেখেছে, এক বছর প্রায় হয়ে গেছে দেখেছে, তবু ভুলেনি, ওর পুরো মনে আছে। অন্য কেউ যদি অচেনা কেউ আসে তাহলে না এতক্ষণে মানে ওকে বকে মানে রাখতো না। এখন তোমাদের দাদাভাইকে দেখে চিনে ফেলেছে, কিচ্ছু বলে না, বলছে ঘরে যাওয়ার জন্য। তারপরে এসব পোশাক কেন পরেছে এসব বলছে। দেখো, হঠাৎ করে কীরকম আমাদের সাথে হয়ে গেল। আমার শাশুড়ি মারা গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তখন তো এই মুখ মানে এই সময়ে এই সব করার মুহূর্তে থাকি।